আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হামিদা ও মুসাল্লিয়ান আম্মাবাদ। আজ আমি আপনাদেরকে বলতে চাই, কোরবানি সম্পর্কে কিছু বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কোরবানিকে দেখি শুধু পশু জবাইয়ের দৃষ্টিতে, কিন্তু এটা আসলে জান্নাতের জন্য পূর্ব শর্ত এক জান পরীক্ষা। আল্লাহ যদি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু সালামের কোরবানির ঘটনাকে চিরকালীন স্মারক স্মারক হিসেবে রেখে দেন, তাহলে বুঝে নিতে হবে কোরবানি শুধুমাত্র একদিনের উৎসব নয়, বরং এটি হচ্ছে জান্নাতের একটি প্রবেশিকা পরীক্ষা। কোরবানি কি পশু হত্যা নাকি নিজেকে চিনে নেওয়া? কোরবানি মানে আল্লাহর জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা। পশু তো শুধু বাহ্যিক রূপ। আল্লাহ তো বলেই দিয়েছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, সূরা হজ আয়াত নম্বর সাতত্রিশ। আল্লাহর কাছে পশুর গোশত বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। তাহলে প্রশ্ন হলো, আমরা কি তাকওয়ার কোরবানি দিচ্ছি না শুধু গরুর মাংস বিলাচ্ছি? কোরবানি আসলে তোমার জীবনের আইডেন্টিটি টেস্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন কোরবানি দিতে গিয়েছিলেন, তখন তিনি আসলে প্রমাণ করেছিলেন তার জীবনের সবচেয়ে প্রিয় সম্পদ অর্থাৎ নিজ সন্তান যদি আল্লাহ চায় তিনিও ত্যাগ করতে রাজি। প্রশ্ন হলো, আমরা কি কখনো সেই রকম সিদ্ধান্ত নিতে পারি? আমরা আজ শুধু গরু কিনে আল্লাহর রাস্তায় মনে করছি, অথচ নিজের অহংকার, হিংসা, রিয়া এইসব নফসি পশুগুলো এখনো জীবিত। আজকের কুরবানির নয়া দৃষ্টিভঙ্গি, তোমার মোবাইলে কি তোমার ইসলাম? যে মোবাইলের কারণে নামাজ চলে যায়, কোরআন থেকে দূরে থাকো, সেটাই কি আজকের তোমার প্রিয় সন্তান? তাহলে কোরবানি দাও, অন্তত ঈদের দিনেই তাকওয়ার পরীক্ষা দাও। তোমার অহংকারে কি তোমার গরু? একবার কোরবানির ছুরি দিয়ে নিজ অহংকারকে কাটো, দেখো কেমন জান্নাতের রাস্তাটা খুলে যায়। দৃষ্টি পাল্টাও। কোরবানি শুধুই উৎসব নয়, এটা ইব্রাহিমী মিশনের অংশ, যেখানে লক্ষ্য হলো আল্লাহই আমার সবকিছু। এটা তাকওয়ার টেস্ট, যেখান থেকে জান্নাত শুরু হয়। এটা নফসকে হত্যা করার নাম, যেখানে পশু নয়, খাঁটি বান্দার সৃষ্টি হয়।
আজকের দিনেও যদি আমরা কোরবানিকে শুধুই এক পশু জবাইয়ের আনন্দ হিসেবে দেখি, তাহলে আমরা সেই আত্মা হারিয়ে ফেলেছি যেটি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ হয়েছেন। চলুন এবার আমরা শুধু গরু না কেটে আমাদের ভেতরের অহংকার, রিয়া, গুনাহ, নাফরমানিকে কোরবানি দেই। এই হোক আসল কোরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়তে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।